নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি যুবভারতী ক্রীড়াঙ্গনে। যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে অনুশীলন সারছে mohun bagan দল, কারণ আগামীকাল আইএসএল এর প্রথম ডার্বিতে মাঠে নামবে হোসে মলিনা ব্রিগেড। এবং সেই ম্যাচের আগে mohun bagan কিন্তু রীতিমতো ফোকাসড, কারণ গত ম্যাচে তারা জয় তুলে নিতে পারেনি, অর্থাৎ এই ম্যাচে তাদের প্রধান লক্ষ্য থাকবে জয় ছিনিয়ে নেওয়া মোহামেডান স্পোর্টিংয়ের থেকে। গতকাল আমরা জানিয়েছিলাম যে অনুশীলনে উপস্থিত ছিলেন না manvir singh, আজকে কিন্তু তিনি শুরু থেকেই অনুশীলনে রয়েছেন এবং সাংবাদিক সম্মেলনে কোচ জানিয়েছেন যে সাহাল সম্পূর্ণ সুস্থ নেই আগামীকাল ম্যাচের জন্য, কিন্তু মানবীরকে আজকে অনুশীলনে তার সুস্থতা, তার পারফরমেন্স দেখেই কিন্তু সিদ্ধান্ত নেবেন যে কালকে মানবীরকে ব্যবহার করা যাবে কিনা। অর্থাৎ আজকের অনুশীলনটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। পাশাপাশি মোহনবাগানের বাকি ফুটবলাররা সকলেই কিন্তু ফোকাসড রয়েছে। শুরুতেই আমরা যেটা দেখলাম যে বেশ কিছুক্ষণ শারীরিক অনুশীলন এবং তারপরেই কিন্তু পাসিং ফুটবল, যেখানে কিন্তু দেখা গেল যে একটি নির্দিষ্ট জায়গাকে এড়িয়ে প্রত্যেকটা ফুটবলারকে সঠিক পাস করতে হবে, অর্থাৎ নিখুঁত পাসিংয়ের একটা অনুশীলন। সেখানে ভুল হলেই প্লেয়ারদের জন্য একটা শাস্তি ছিল 5টা করে পুশ আপ, যেখানে কিন্তু nuno reis থেকে শুরু করে আলবার্তো রড্রিগেজ সকলকেই কিন্তু একবার করে হলেও শাস্তি পেতে হলো। তবে ফুটবলাররা প্রত্যেকেই কিন্তু চেষ্টা করছে অনুশীলনে নিজেদের সেরাটা উজাড় করে দেওয়ার জন্য। যেহেতু আজকে ম্যাচের আগের দিনের অনুশীলন, অর্থাৎ 15 মিনিট অনুশীলন দেখার অনুমতি ছিল এবং সেখানে আমরা যে ছবিটা দেখতে পেলাম অবশ্যই সেটা আপনাদের দেখাবো। তবে ডার্বিতে মাঠে নামার আগে সবুজ মেরুন ব্রিগেড যে ক্রমে ক্রমে নিজেদেরকে তৈরি করে নিচ্ছে সেটা কিন্তু অনুশীলনের শুরুতে দেখলেই বোঝা যাবে। চলুন দেখে নেওয়া যাক আজকের অনুশীলনের টুকরো কিছু মুহূর্ত।
যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে ক্যামেরায় শুভম মণ্ডলের সঙ্গে সৌরভ মুখার্জি, Ray Sports.